আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আছি টাঙ্গন নদীর তে। তো টাঙ্গন নদীর পিছনের দিকে এটি হচ্ছে পাসপোর্ট অফিস। তো টাঙ্গন নদীতে ডাবল ব্রিজ স্থাপন করা হয়েছে পাশাপাশি। তো ডাবল ব্রিজের স্থাপনা দেখুন। এটি হচ্ছে Thakurgaon to Baliadangi and Pirganj road, পাশাপাশি বিজয় একাত্তর টাওয়ার। এই রাস্তাটি হচ্ছে ঠাকুরগাঁও টু ঠাকুরগাঁও সদর টু কলেজ রোড। পাশাপাশি স্থাপন করা হয়েছে জেলা পরিষদ শিশু পার্ক ঈদ ও বৈশাখী মেলা সম্পর্কে। এটি একটি ঠাকুরগাঁও জেলা পরিষদ শিশু মেলা। এই রোডের মধ্যে নতুনভাবে সাদ্দাম ভাই কম্পিউটারের দোকান দিয়েছে। তো thank you. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও সদর টাঙ্গন নদীর তীরে। আমার পিছনে যে বৃষ্টি দেখছেন, এই বৃষ্টি হচ্ছে টাঙ্গন নদীর উপরেই বৃষ্টি স্থাপন করা হয়েছে। টাঙ্গন নদীর দুপাশে যে দৃশ্যগুলো সো মাচ ভেরি নাইস, দৃশ্যগুলো চোখে পড়ার মতোই। দেখুন একটু ব্রিজের দৃশ্যটা। এটি হচ্ছে ঠাকুরগাঁও জেল রোড। এটি হচ্ছে ঠাকুরগাঁও সরকারি কলেজ রোড। ঠাকুরগাঁও সরকারি কলেজ রোডের সামনে এটি পাসপোর্ট অফিস। তো পাশাপাশি দেখুন ঠাকুরগাঁও সরকারি কলেজের পাশ দিয়ে এই রাস্তাটি বয়ে গেছে। এটি টাঙ্গন ব্রিজ, টাঙ্গন নদীর উপরেই।
বিজয় একাত্তর।